Hello friends, good evening. সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। Sumana Anushka তে সবাইকে welcome. তো দেখো, আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। আমি রেডি হয়ে গেছি। একটু রেগেই বসছিলাম, মানে আমি এখানে গোপালের জন্য সব ভোগ রান্না করছিলাম, আর আমার বর সেখানে শুয়েছিল। ও বেলুন টেলুন কিচ্ছু সাজায়নি। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সব বাচ্চাদের বলে এসেছি, ওরাও চলে আসছে। আর এদিকে কিচ্ছু হয়নি দেখে আমার আর একটু লাইটও লাগাতে হবে, মানে যে লাইটটা ছিল বাইরে বাইরে সেটা চলে গেছে, তো ভেতরে লাইট নেই একটা, মানে একটা লাইট আছে, তো হালকা অন্ধকার হচ্ছিলো, লাইট লাগাতে হবে, সেই জন্য একটু রেগেছিলাম। তো দেখো এখানে বানিয়েছি আমি সুজি, আর বানিয়েছি পায়েস, আর ওই যে কি বলে ফুলুরি, আমরা ওটাকে বলি গুলগুলা। তো যাই হোক, এটাকে শায়দ ফুলুরি বলে, আমি বলতে পারবো না, তো আমাদের ভাষায় এটাকে গুলগুলা বলা হয়। তো দেখো এক ঝুড়ি পুরো বানিয়েছি সবার জন্য। তো এখানে এগুলো বানানো হয়ে গেছে। এবার চলো আমার গোপালকে দেখাই, ও নতুন ড্রেস পরে তো রেডি আছে, ওকে এবার বাইরে আনা হবে। আর আজকে গোপালের জন্য আনলাম ওই যে কি বলে বাঁশি, রূপোর একটা বাঁশি বার্থডেতে আমি গিফট করেছি। আর একটা দেখো কানেরগুলো খুলে পড়ছে, মানে আমি যেটা আনলাম একটা সেট ছিল, মানে কানের, গলার, তারপর মুকুট, কিন্তু না মুকুট সেটার হয়েছে না কানেরগুলো দেখলাম কোনো ইয়ে নেই, জানো তো, চিপকানো আছে কাগজের সঙ্গে। এবার সেটা কি করে পরাবো, তো আগেরটাই আছে, তো সেটা মানে বড় হয়ে গেছে তাই পড়ে যাচ্ছে। এই যে বাঁশিটা দেখালাম, বাঁশিটা আমি তো মাপ তো জানি না, দোকানে গেছি তো আমার একটা আন্দাজ মতো নিয়ে এসেছি, কিন্তু বাঁশিটা ছোট হয়ে গেছে। ওনাদেরকে বললাম যে চেঞ্জ করে দেবেন নাকি, বলছে না, বড় হলে কেটে ছোটো করে দিতে পারি, কিন্তু ছোট হলে কোনো বড় চেঞ্জ করা যাবে না। যাই হোক, পরে কোনো দিন যদি আবার সুযোগ হয় তখন বড় করে আনবো। আর এখানে রান্না হচ্ছে খিচুড়ি, সবাই আজকে খাবে, তো খিচুড়ি আর বেগুনি হবে আর পাঁপড় ভাজা আর ছাঁচ, এরকমই রাতের প্ল্যানিং আছে। তো চলো এখন গোপালকে সাজিয়ে নিই ভালো করে। ওই কি বলে কাঁচের একটা, মানে আমার বরই বানিয়েছে, সিংহাসন একটা বানানো হয়েছে, তো ওইখানে ওইটাতে উপর বসাবো, কাঁচের সিংহাসনের উপরে বাইরেই, মানে ওইখানে তো রুমে এত ছোট্ট জায়গা, তাই হলেই এখানে এ করবো। এই যে কাঁচের এটা দেখো সিংহাসনটা কেমন লাগছে। তো গণেশ পুজো হলেও আমরা এটাতে বসাই, তারপরে জন্মাষ্টমী পুজোতে গোপালকে ওইটাই বসাই। কাঁচের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আগের বছর অনেক ফুলের ওই যে চুনি বাল্বগুলো অনেক কিছু ছিল জানো তো লাইটিং দেওয়ার জন্য, কিন্তু এরা না কোনো কিছুই আর করলো না, কেউ বাড়িতে ছিল না সকাল থেকে। তারপরে এসে আর হ্যাঁ, কেন এত এবারে প্রবলেম হলো, 72 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি চলছে, পুরো তো অনেক জায়গায় পুরো ভেসে গেছে, আমাদের জায়গাটা একটু উঁচু বলে তো কিছু হয়নি, নয়তো পুরো ভেসে গেছে একেবারে। 72 ঘন্টা কন্টিনিউ আমরা ভিজে ভিজে বাজার করতে গেছিলাম, মানে কী অবস্থা বলার মতন নয়। তাই এবারে বেশি কাউকে ডাকতেও পারিনি, শুধু বাচ্চাদেরকেই ডেকেছিলাম।
তো দেখো এখানে আর সেই জন্য লাইট টাইট আর মানে ওরা কেউ এসছিলো না, দেরিতে এসছে, লাইট দিয়ে যে সাজানো হবে এরকম নয়, শুধু বেলুন দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে মালাটা নিয়ে এসেছিলাম, মালাটা না অনেকটা বড় হয়ে গেছে, ছোটো মালা পেলাম না। আর এখানে এরকম বিভিন্ন ভ্যারাইটির মালাও খুব কম পাওয়া যায়। আর জন্মাষ্টমীর দিনে তো আর একে বৃষ্টি, তো বিক্রিও হয়ে যাচ্ছে, মানে কিছুই পাওয়া যাচ্ছে না এরকম। তো যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি, আর কি করা যাবে। তো এখন গোপালকে মালাটা পরিয়ে দিই। তো দেখো এই পুজোতে অনেক মানে মানে ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ আমি সত্যি বলতে কি এতটা পুজো পার্বণ কীভাবে কী হয় আমি ওর নিয়মকানুন কিছুই জানি না। আমার যেটা মন চায়, আমার যতটুকু ভক্তি আমি সেটুকুই করি। তো আমার যেটা মন চায়, আমার মানে কি বলে, আমি আমার হিসাবেই করি। তো আমি এখানে তো তেমন মানে কেউ নেই, বড় কেউ নেই যে দেখিয়ে দেবে কি এ করবে, তো আমি নিজের মতন করেই করি। তো কেমন হয়েছে অবশ্যই বলো, হয়তো ভুল ত্রুটি থাকতেও পারে, কারণ বলছি যে আমি পুজোর কিছুই জানি না, কিছুই না, তো নিজের ভক্তিতেই সেটুকুই করার চেষ্টা করি। তো এখন দেখো ফুল একটু পাপড়িগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি ওই সিংহাসনটা, আর একটু থালাগুলো এ করছিলাম, কিন্তু ওরা বললো এদিকে সরাও সেদিকে সরাও। আমি যে ফুল দিয়ে একটু সাজালাম, এদিক ওদিক সব ফুল হয়ে গেল। যাই হোক, তো এখন প্রায় হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। পুজো শুরু হতে হতে 9টা বেজে গেল, মানে ওরা কে এত বৃষ্টি হচ্ছে কেউই আসতে পারছিল না কেক টেক নিয়ে। তো এই যে সব বাচ্চারা এখন চলে এসছে। এখনও কিন্তু বৃষ্টি চলছে, বৃষ্টি কন্টিনিউ বাইরে চলতে আছে।
টিভি চলেনি।
আমি এখানে ওকে দেখে হাসছিলাম কেন বলো তো, আমি ধুনো বাড়ি থেকে নিয়ে এসেছি, তো ধুনো দিচ্ছি, বলছে এটা একটু হয়ে গেছে বাইরে রেখে দাও। আমি বলছি পুজোর কাছে থাকে না, এটা কি বাইরে থাকে? কিন্তু সত্যি ধুনোরে আমার চোখেও প্রচুর লাগছে, আমিও সহ্য করতে পারছি না, কেঁদে ফেলছি। তাই ও দেখে দেখে হাসছে, হ্যাঁ পাশে আরও ধুনো রাখো ধুনো রাখো। তো এখন পুজোর এই যে আরতি চালু হয়ে গেছে, গান চলছে, তাই আমি মানে আর ওইটাকে ভয়েস দিতে হচ্ছে, আমি দিতে পারলাম না। তো তোমরা কে কে জন্মাষ্টমী পুজো করেছো, কেমনভাবে করেছো অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো তাও অবশ্যই জানিও। এবার বাকি যারা ছিল বাচ্চারা সবাই একে একে সব আরতি করে নিচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
मैंने उससे पूछा कि खाना तेरा क्या है, मैंने उससे पूछा कि खाना तेरा क्या है? माखन मिश्री बताए गयो रे वो तो छोरो ग्वाल को। माखन मिश्री बताए गयो रे वो तो छोरो ग्वाल को। चोरी चोरी माखन खाई गयो रे वो तो छोरो ग्वाल को।
ভালো করে বস।
चोरी चोरी माखन खाई गयो रे वो तो छोरो ग्वाल को। मैंने उससे पूछा माँ बाप तेरे कौन है? मैंने उससे पूछा माँ बाप तेरे कौन है? नंद यशोदा बताए गयो रे वो तो छोरो ग्वाल को। नंद यशोदा बताए गयो रे वो तो छोरो ग्वाल को। चोरी चोरी माखन खाई गयो रे।
এরকম এই গোপালের কেক কাটো। এরকম এ এ রিয়া, এ রুবি, তুমি হাতে তুমি একটা সরে যাও, তুমি একটা সরে যাও। এ আ যাও, আ যাও, আ যাও, আ যাও, সমস্ত বাচ্চারা কেক কাটছে। এদিকে এদিকে এদিকে, এ রিয়া, এদিকে এদিকে, বাস, এদিকে এদিকে।
तू यहाँ पे चल हम भी बच्चे ही हैं।
এ হ্যাপি বার্থডে बोलने का।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday happy birthday to you.
रखो, रुको रुको।
কেক কাটিং হয়ে গেছে, তো এবার সবাইকে সব কিছু দিয়ে দেবো, ফল, মিষ্টি, কেক আর যেগুলো রান্না করেছিলাম সব মিশিয়ে সবাইকে এখন দিয়ে দেবো এক এক করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে একদম ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকে, সাবধানে থেকো।